কি ভয়ঙ্কর অবস্থা, ভয়ঙ্কর। এখানে ভূতেরা কাঠ খেলতেছে। আমি একটু বসবো, ভূতেদের সঙ্গে একটু কাঠ খেলবো। তোমরা কি আমাকে নিবা? না, আমাকে খেয়ে ফেলবে। আমরা হচ্ছে ভূতের রাজ্যের মধ্যে চলে আসছি। এবার হচ্ছে ভূতের বাড়িতে যাব। তো ভূতের বাড়ির ভিতরে কি আছে, কিরকম ভূত আছে এটা দেখবো। তো ভিতরে যাই দেখি, আমাদের সঙ্গে আপনারাও চলেন, দেখেন নরসিংদীর ভূতেরা কিরকম, এটা হচ্ছে আজকে আমরা হচ্ছে দেখবো। তো ভিতরে যাই, চলেন। আমরা এখন ভূতের বাড়ির ভিতরে প্রবেশ করতেছি। তো দেখা যাক কেমন লাগে, ভয় পাই কিনা। মনে হয় না ভয় পাবো, তো দেখি কি অবস্থা ভিতরে। বাইরে থেকে যে শব্দ আসতেছে, ভয় তো লাগতেছে। আমরা হচ্ছে এখন ভূতের বাড়ির ভিতরে যাব। খুব ভয়ঙ্কর হচ্ছে আওয়াজ হচ্ছে এখানে। তো দেখি, তুর্য ভয় পাচ্ছে, তো তুমি আগে সামনে যাও নাকি আমরা পিছনে। কি ভয়ঙ্কর অবস্থা, ভয়ঙ্কর। পেতনি পেতনি,
কি অবস্থা?
একটুকু ভয় লাগে নাই।